অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার কম্বিনেশন গুলো দেখেন, পুরো বডিতে কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে, পুরো বডিতে ভরপুর কাজ করা।
কি বলবো, জাস্ট হাতায় কাজ, সব জায়গায় কাজ। ভিডিও দেখে শেয়ার করলেই সর্বোচ্চ 10 জন শেয়ারকারী দুইটা three piece ফ্রি পাবেন। এই
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজম, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, গলাতে সিকোয়েন্সের ডিজাইন, পুরো বডিতে কাজ, প্লাস নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকে।
যে চিকেন কারি, ঠিক আছে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন।
আপনি ভিডিওটা স্ক্রিনশট দিয়ে খেলে তাহলে কিন্তু মেলা অংশগ্রহণ। প্রত্যেকটা জমজম সুইচ কটন,
জর্জেট ফোর পিসের মধ্যে চমৎকার গর্জিয়াস ডিজাইন করা থাকবে নিচের প্যানেলে, প্লাস গলাতে অনেক সুন্দর কাজ।
সব ভাইরাল ডিজাইন দেখেন, একদম নতুন ডিজাইন।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম 26 সালের ইউনিক নতুন ডিজাইন আসছে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম কালারফুল ডিজাইন গুলো দেখলে আপনার ভালো লাগবে, সবই ইউনিক ডিজাইন।
মান্নাত কটন দেখেন,
মান্নাত কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং পুরো বডিতে আপনার কাজ করা হবে। দিল্লি বুটিক্স এর মধ্যে কারচুপি কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, প্লাস নিচের প্যানেলে ডিজাইন করা থাকবে।
কারচুপি কাজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
বছরের কিন্তু শেষ, ডিসেম্বর কিন্তু চলে যাচ্ছে, দিন কিন্তু কেউ থেমে থাকে না, কিন্তু অফার কিন্তু ঠিকই নতুন করে চলে আসে হুমায়রা ক্লথ স্টোরে। যেহেতু আমার ব্যবসা শুরুই করছি ভাই অফার দিয়ে, অফার পেতে কিন্তু সবারই ভালো লাগে, আর এই অফারের মাধ্যমে কিন্তু অনেকের মনে নতুন ব্যবসা করার স্বপ্ন জাগে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও বানাই উদ্যোক্তা তৈরির জন্য। যদি একটা হলো এক ডেইলি একটা উদ্যোক্তা তৈরি হয়, এতে কিন্তু আমি হয়ে যাই ধন্য। এর জন্য কথা কম বলবো, অফার দিব বেশি। ডিসেম্বরের বাকি কিন্তু আর কয়েকদিন, এই কয়েকদিনের জন্য আপনার বিশেষ মেলা থাকবে হুমায়রা ক্লথ স্টোরে। এই মেলায় স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা আপনাকে পুরোটা দেখতে হবে যদি মেলায় অংশগ্রহণ করতে চান।
পুরো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হোলসেল মার্কেট হলো আপনার সেক্ষেত্রে বাবুরহাটের প্রাণকেন্দ্র মাধবদী, মাধবদী নরসিংদী জেলা, মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার। এটা 16 তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা নিচতলায়ও পেয়ে যাবেন হুমায়রা ক্লথ স্টোর, দ্বিতীয় তলায় পেয়ে যাবেন হুমায়রা ক্লথ স্টোর। অথবা যদি চিনতে না পারেন আপনারা মাধবদী আইসা কল দিলে, ফোনে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করব।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। সবাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
যারা নাকি আমার ভিডিওটা দেখে অর্ডার করবে তাদের জন্য একটা স্পেশাল ছাড় হলো 10টা ডিজাইন থেকে 10টা কোয়ালিটি থেকে 10 পিস নিলে আমরা কন্ডিশন দিয়ে দিব। বিশেষ মেলা তো বলছি, বিশেষ করে যারা নাকি একদম বিগিনার লেভেল থেকে বিজনেস স্টার্ট করবে তাদের কথা চিন্তা করে আমি একটা কম্বো অফার দিব।
আচ্ছা,
4টা কোয়ালিটিতে কম্বো অফার থাকবে। ভিডিওটা পুরোটা ধৈর্য করে দেখেন, আর ভিডিও দেখলে যারা ভিডিও দেখবে তাদেরকে উপকার। ভিডিও দেখে শেয়ার করলেই সর্বোচ্চ 10 জন শেয়ারকারী 2টা three piece ফ্রি পাবেন। কথা কম, আমি ভিডিও শুরু করে দিই।
দিল্লি বুটিক্সের মধ্যে কারচুপি কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, প্লাস নিচের প্যানেলে ডিজাইন করা থাকবে।
কারচুপি কাজ, জি, যেটা নাকি অনলাইনে সবচেয়ে ভাইরাল। অনেকের স্বাদ আছে সাধ্য নাই, অনেকের ব্যবসা করার ইচ্ছা আছে কিন্তু টাকা নাই, অল্প টাকা 2-3 হাজার 5 হাজার টাকা শুরু করবে। অনেকেই কন্টেন্ট ক্রিয়েটররা বলতাছে যে 2000 টাকা ব্যবসা করা নাকি বাটপারি, 2000 টাকা থাকলে ব্যবসা শুরু করে, যে আজকের ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দিব ইনশাল্লাহ।
ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে, প্লাস আড়াই হাত পানার পুরো 5 হাত হবে।
এগুলা কিন্তু আপনার এই যে সেটিং পেটি পেটি থাকবে, অনেক ডিজাইন থাকবে, এগুলো অন কালার সেটিং করা।
সব সেটিং ফিট, কালার সেটিং করা থাকবে।
অনলাইনে ঢুকলে ভাই থ্রি পিসের দাম ভাই 450 টাকা, কিন্তু আমি যদি আপনার ভিডিওর মাধ্যমে একদম গোপন সন্ধান দিয়ে দিই, গোপন সন্ধান বলতে গোপন রেটটা দিয়ে দিই, তাহলে কেমন হয়? কারণ এক ভিডিওর মাধ্যমে তো নতুন উদ্যোগ তৈরি হবে। আজকের ভিডিওর জন্য ডিসেম্বর মাস পর্যন্ত মেলায় থাকবে মাত্র 300 টাকা, 300 টাকায় 3000 টাকা, জর্জেট 4 পিস, ঠিক আছে,
মাত্র 300 টাকায় 10 পিস 3000। জর্জেট 4 পিসের মধ্যে চমৎকার গর্জিয়াস ডিজাইন করা থাকবে নিচের প্যানেলে, প্লাস গলাতে অনেক সুন্দর কাজ করা থাকবে।
নেকলেস ডিজাইন, ঠিক আছে। এটা পরলে আপনার গহনাগাটি কিছু লাগবে না। এটা কিন্তু ভাই জর্জেট, আবার কিন্তু 4 পিস, ইনারের কাপড়ও থাকবে।
4 পিস হবে এটা। আর এই যে ওনা দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে, 5 হাতের কম হবে।
পার্টি ড্রেসের ওনা 5 হাতের কম হয়, ঠিক আছে। এই পার্টি ড্রেস গুলো আগে বিক্রি করছি 350 টাকা, মেলার জন্য 10 পিস 3000,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 10 পিস 3000, 300 টাকা পিস।
আর 500 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম ক্লিয়ার করে দেবো, 10 পিস 2500।
10 পিস 2500 টাকায় ভাই, ইন্ডিয়ান 4 পিস।
ইয়েস, 4 পিস 10 পিস 2500 টাকা। এটা যদি মেলার জন্য আপনার অফার থাকবে ডিসেম্বর পর্যন্ত।
ডিসেম্বর মাস পুরাটাই থাকবে এটা অফার।
ডিসেম্বরের পরে মনে করেন চিল্লাইলেও কাজ হইতো না আপনার।
আর ভাই এগুলো কি কোনো লট মাল বা সিরা ফাটা থাকবে নাকি ভাই?
আমি বলি আমার দোকানে প্রত্যেকটা মাল ইনটেক ফ্রেশ। তারপরও যদি আপনার মনে করেন অফারে নিছেন 10টা কালার নিছেন, 10টা থেকে মনে করেন 5টা বিক্রি হইতেছে না, আপনি যত দিন খুশি ততদিন পর্যন্ত চেঞ্জ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। কোসেকের ডিজিটাল, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের কোসেক three piece, একদম পুরা বডিতে আপনার কোসেক কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, পুরা বডিতে কোসেক কাজ করা থাকবে, সিকোয়েন্স জিরো সিকোয়েন্স থাকবে। দোপাট্টা,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা থাকবে।
এই কোসেকের থ্রি পিস গুলো কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজ বা ফ্রি সাইজ, বেশি মোটা যারা তাদের হয় না, মোটামুটি সবারই হয়, কিন্তু এই পার্টি হিসেবে ব্যবহার করতে পারবে। এটাও দিয়ে দিলাম 10 পিস মাত্র 2500 টাকা, 2500 টাকা, জি।
10 পিস মাত্র 2500। মানে আজকে সব প্যাকেজ অফার থাকতেছে আজকে।
প্যাকেজ থাকবো ভাই, নতুন ব্যবসা এগুলোকে আগে দেখা যাচ্ছে, কারণ
যারা মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় তারা 10 পিস নিয়ে চেক করতে পারে।
শুরু করবে। হ্যাঁ ভাই, কারণ আমি যদি প্রথমে ভাই দামি three piece কিন্তু আমার কাছে অনেকগুলো আছে, কিন্তু দামিগুলো দিলে ভাই প্রথম অবস্থায় নিয়ে ভাই তেমন একটা সুবিধা করতে পারবে না, ঠিক আছে? এক্সপিরিয়েন্স থেকে বলতাছি।
তাঁতের three piece, অনেক সুন্দর সুতার ডিজাইন করা থাকবে এগুলো।
তাতে three piece, এগুলো সুতার কালার, রং কস 100% গ্যারান্টি, জীবন যাবো রং উঠবো না কোনদিন, কাপড়ও ছিড়বো না, নষ্ট হইব না।
সেলার কাপড় আপনার অনেক সুন্দর কালারিং থাকবে এগুলো।
জি, অনেক সুন্দর কালারিং থাকবে। এটা কালার পেডি পেডি মাল আছে, যে প্রতি কালার কা বান্ডাল।
এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার পিস কিন্তু এখানে স্টক করা আছে, সব তাঁতের three piece এগুলো।
জি, যারা অনলাইনে বিক্রি করতেছেন, জায়গা খুঁজে পাইতেছেন না, ঠিক আছে, দাম অনেকে বেশি রাখে, তাদের জন্য গোপন সন্ধান হুমায়রা ক্লথ স্টোর, পেয়ে যান মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায় three piece collection, তাঁতের three piece 10 পিস 2000।
জি, আরো কমাই দিব, সরাসরি আসবেন, আরো কমাই দিব, আরো কমাই দিব।
সরাসরি আসলে আরো কম পাবে, এটা সিক্রেট।
জি, সিক্রেট।
যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেলে অথবা পেজের নাম বলবেন,
জমজম সুইস কটন ব্রিগেড গুলো এমন একটা দামে দেব, ভিডিও এই পর্যন্ত কেউ দিতে পারেনি, আমিও দেই নাই, কিন্তু শেষ অফার দিব।
মানে বছরের একদম শেষ অফার দেবেন আজকে।
বিশেষ করে অফারটা দেওয়ার কারণ হলো এই মালগুলা 5000 পিস মাল স্টক করছি খালি এই মেলার জন্য। আগে ডিজাইন দেখেন, ঠিক আছে,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন এটা।
লেখা কি ভাই,
আর কালার গুলো দেখেন, আর প্রত্যেকটা বডিতে জমজম সুইস কটন সিল দেওয়া থাকবে, কিন্তু এটা তো অরিজিনালি জমজম সুইস কটন হবে না,
সুইস কটন সিল দেওয়া থাকবে, কিন্তু এটা আপনি না না জমজম ব্রিগেড বা কালামকারী গঙ্গা, ঠিক আছে। এটা কাপড়টা সুতি কাপড়, একদম সেটিং পেডি পেডি থাকবে, চারটা করে ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ হবে। স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সেলার কাপড় প্রায় 2.25 গজ প্লাস থাকে, এগুলো 2.25 গজ প্লাস সুতি থাকবে, এটা রং কস গ্যারান্টি থাকবে।
2.25 গজ প্লাস থাকবে, সুতি থাকবে।
আপনি যদি প্রশ্ন করেন যে ভাই আপনার ভিডিও তো সবসময় দেখি, আপনি আমাকে সাজেস্ট করেন যে কোনটা সবচেয়ে ভালো হবে নিলে ব্যবসা শুরুতে, আমি বলবো আপনি এই থ্রি পিস গুলা নেন প্রথমে, কারণ এটা সুতি।
এই দেখেন একদম ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত টানা পুরা 5 হাত।
দাম বলবো পরে, আগে মেলার ডিজাইন গুলো দেখেন, ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন।
ডিজাইন গুলো দেখায় আমরা, কালামকারী কিন্তু অসংখ্য ডিজাইন আছে।
আপনি আমার দেখছেন তিনটা দোকানে আমার কিন্তু ভর্তি মাল সবসময় থাকে, সব মাল খালি মেলার জন্য, যে বছরের শেষে একটা অফার দিয়ে একদম কাস্টমারকে মনে খুশি করাই দিব একদম, বুঝছেন?
দেখেন একদম কালারফুল ডিজাইন গুলো দেখেন, ফ্রি সাইজ বডি হবে, সম্পূর্ণ সুতি এগুলো।
সম্পূর্ণ সুতি হবে, ঠিক আছে। ডিজাইন থাকবে প্রচুর মেলার জন্য, ঠিক আছে।
2.5 হাত টানা পুরা 5 হাত নামাজি ওড়না থাকবে।
আপনার ভিডিওর স্ক্রিনশট দিতে হবে যে ভিডিও দেখছে, ভিডিও থেকে অফার দিতেছি, যে আপনি ভিডিওটা স্ক্রিনশট দিয়ে খেলে তাহলে কিন্তু মেলা অংশ প্রত্যেকটা জমজম সুইচ কটন লেখা, প্রত্যেকটা লেখা, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, জমজম সুইস কটন, সব ভাইরাল ডিজাইন এগুলো। ওড়না দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি, আগে ডিজাইন দেখ,
Ganga Kalamkari viral design, colourful print এগুলো।
ডিজাইন সব রাঙ্গা, এরই নাম কিন্তু গঙ্গা, ঠিক আছে। দোপাট্টা দেখেন,
এই দেখেন একদম গর্জিয়াস কালারফুল ওড়না, বডির চেয়ে ওড়নাগুলো সুন্দর।
মানে আপনি মধুর সমস্যা পড়বেন, কোন ডিজাইনটা রাখা কোনটা নিবেন, সব ভাইরাল ডিজাইন দেখেন, একদম নতুন ডিজাইন।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম 26 সালের ইউনিক নতুন ডিজাইন আসছে এগুলো।
আপনি 26 সালে বিক্রি করবেন নতুন ডিজাইন হিসেবে, আমি 25 সালে দিয়ে দেবো একদম অফারে,
25 সালের শেষে অফারে নিয়ে 26 সালে সব লাভে বিক্রি করবে।
লাভে বিক্রি করবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার কম্বিনেশন গুলো দেখেন,
কি বলবো, জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন ওয়াও বলতেই হবে আপনার।
একদম গর্জিয়াস ডিজাইন করা থাকবে এগুলো।
সবগুলো জমজমের মাস্টার কপি।
দেখেন ওড়না হবে 2.5 হাত টানা পুরা 5 হাত, বডির সাথে ম্যাচিং করা থাকবে।
জি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ভি গলা ডিজাইন, সব ভাইরাল ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সব ভাইরাল ডিজাইন।
আর প্রত্যেকটাতে সালোয়ার থাকবে 2.25 গজ প্লাস।
2.25 গজ প্লাস থাকবে, 2.5 গজ বললে হইব না, বুঝতে বাচ্চারি করে লাভ নেই, বুঝেন নাই?
এই যে ওড়নাটা দেখেন,
কারণ কাপড় নিয়ে ভাই কাপড়ই কিন্তু যায়, আর কিছু যায় না।
আর হাত পানা পুরো 5 হাত নামাজ জোড়না হবে।
সরাসরি চলে আসবেন। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে ভাই আসলে কি আপনি কম দেন, কেমনে দেন?
সরাসরি আইসে দেখে শুনে দেখেন, তাদের জন্য দাওয়াত রইলে আপনারা সরাসরি আসবেন।
সরাসরি আসবেন।
বডির সাথে ম্যাচিং করা ওড়না থাকে, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব নতুন ডিজাইন।
জাস্ট ওয়াও কিন্তু ভাই, ডিজাইন দেখলে কাপড়ের গুণগত মানও দেখেন, দাম খালি কেন, কাপড়ের গুণগত মানও কিন্তু ভালো, সব অ্যাকুরেট থাকবে একদম।
একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল নেই। কাপড়ের কোয়ালিটিও ভালো হবে এগুলো। বডি সাইজ তো সব অ্যাকুরেট থাকবে ভাই। লং কত থাকবে ভাই অ্যাকুরেট ভাই?
এগুলা ফ্রি সাইজ থাকবে ভাই। এই কালামকারী গঙ্গা জমজম বিকেট যাই বলেন না কেন, আপনার কাপড়গুলো একদম ফ্রি সাইজ, যত লম্বা মোটাই হোক সবারই হয়ে যাবে ইনশাআল্লাহ।
সবার হবে। এসব ডিজাইন নিয়ে ব্যবসা করলে কিন্তু দ্বিগুণ লাভ করতে পারবেন।
জি জি
দেখেন একদম কালারফুল মাল হবে, অনেক সুন্দর ডিজাইন করা।
ভাই, টাকা আছে ব্যবসা করার, মনে করেন কেমনে করবো কিভাবে করবো বুঝতেছেন না।
আর কোন জায়গা থেকে মাল নেবেন এটা খুঁজে পাচ্ছেন না, তারা আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন।
আরেকটা কথা বলি, নতুন অনেক যারা তারা বুঝে না, তারা মনে করে কি এটা কি সরাসরি ফ্যাক্টরিতে মাল নেবো। ভাই একটা গোপন একটা কথা বলে দিই, যার ফ্যাক্টরি সে কিন্তু মাল বিক্রি করে না, ফ্যাক্টরি সে শুধু না না প্রিন্ট করে দেয়, আমি তাদের মজুরি দিয়ে আনি।
সে শুধু বানায়, তার কাজই শুধু বানান,
এই যে এই সাদা কাপড়টা, যে কাপড়টা তৈরি আমাদের মাধবদীতে, যার কারণে আমরা একদম
কম টাকায় সীমিত লাভে দিতে পারে।
দিতে পারি। আমাদের এই মাধবদীর মনে করেন গিয়া ছোট ছোট মনে করেন গিয়া নাদান বাচ্চা যারা আছে তারা কিন্তু ব্যবসা করে বা দোকানের মধ্যে কাজ করে, কারণ আমাদের ব্রেইনে কিন্তু ব্যবসা, রক্তে রক্তে মনে করেন ব্যবসায়িক মনে করেন গিয়ে চিন্তা ভাবনা, বুঝছেন?
মানে ব্যবসা দেখে দেখে ব্যবসা শিখছেন আপনারা।
আমার মনে করেন আমার দাদাই করছে, আমার দাদা দাদাই করছে ব্যবসা, আমার দাদা ব্যবসা, আমার বাপ চাচারা করে ব্যবসা, আমরাও করতেছি ব্যবসা, ঠিক আছে?
একদম কালারফুল ডিজাইন গুলো দেখলে আপনার ভালো লাগবে, সবই ইউনিক ডিজাইন।
আমার তো বলতে হবে না যে আমার বড় মার্কেট, আমি মাদার হোলসেল, আমি যদি দাম কমে দিতে পারি কাস্টমার ভালো পায়,
দাম কমে দিতেছেন কিনা, কোয়ালিটি ভালো দিতেছেন কিনা, এটা হচ্ছে মূল বিষয় না।
এটাই হচ্ছে কি মেইন ফ্যাক্ট। ডিজাইন তো অনেক দেখাচ্ছি, রেটটা বইলে দিই, অনেকে আগ্রহ নিয়ে বলছে স্যার রেট কত দিবেন ভাই? সারা বাংলাদেশে এই জমজম সুইস কটন বা গঙ্গা কালামকারী বিক্রি করতেছে 500 টাকায়, 480 টাকায়, লাস্ট বলতে পারবে 450 টাকা বিক্রি করতে পারবে, এর নিচে কেউ দিবে না। ইতিহাসেই প্রথম আমি এই জমজম সুইস কটন বিক্রি দিলাম, মাত্র দিলাম 10 পিস 4200 টাকা।
10 পিস 4200 টাকা।
জি,
ভাই আজকে অফার দিতেছেন ভাই, আর কমায় দেন ভাই। আর
কিন্তু দিমু ঠিক হই, কিন্তু বান্ডেল নিতে হইব। 20 পিস, 20 পিসের বান্ডেল নিবেন, 20 পিস নিবেন মাত্র 8000 টাকায়।
বান্ডেল 20 পিসের বান্ডেল
ইয়েস, 400 টাকা আপনার ডিসেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে?
মানে 400 টাকা পিস। যারা শুধু 20 পিস নেবে তাদের জন্য এই রেট, নাকি 10 পিস নিলেও একই রেট ভাই?
10 পিস নিলে হইতো না ভাই, 10 পিস 4200 টাকা, 20 পিসের বান্ডেল নিতে হবে, এক পেটি পুরো
20 পিস, আচ্ছা 20 পিস নিলে আপনার 8000 টাকা, আর 10 পিস নিলে 4200 টাকা।
8000 টাকা, জি 4200 টাকা, জি। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দেন, ডিজাইন কিন্তু সবগুলোই পাবেন, ঠিক আছে? প্রত্যেকটারই কালার থাকবে, জাস্ট একটা করে আমি কালার শো করতেছি, কারণ সব কালার দেখুন আসলে পসিবল না, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল মাল। জমজম সুইস কটন বি গ্রেড বা জমজম কালামকারী,
সব জি জি এক্সক্লুসিভ হাই কোয়ালিটি। গত ভিডিওতে দেওয়ার পরে ভাই পাগল করে ফেলছে। এই যে এগুলো ইসলামপুর কোয়ালিটি হাই কোয়ালিটি মালগুলো, জি, এগুলো সুতি থাকবে, জর্জেট থাকবে, অর্গানজা থাকবে, পাকিস্তানি, ইন্ডিয়া সব থাকবে, মিলানো থাকবে, এভারেজ থাকবে মালগুলা, কোনো সেটিং কালার নাই, ইনটেক কাপড়ের কালার এন্ড সেটিং, ঠিক আছে?
হাই কোয়ালিটির মাল, এগুলো সব ভাইরাল ডিজাইন, সবকিছু থাকবে।
এই যে এটা সুতিরটা দেখেন আগে, গলায় কাজ করা থাকবে, কাপড় থাকবে একদম 80 80 চিকন সুতার, সফট কাপড়, কাপড়টা মনে করেন ধরলে ধরলে বোঝা, মানে আপনার কাছে ধরলেই মনে করেন ভালো লাগবে একদম।
গলায় কাজ, একদম সফট হবে। আর গলাতে কিন্তু অনেক সুন্দর করে আপনি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাজের ফিনিশিং কিন্তু এগুলো একদম অনেক ভালো ফিনিশিং, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে,
সেলার থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি মাল এগুলো।
সুতি মাল একদম।
ওনাটা দেখে সবাই পাগল হয়ে যাবে।
এই যেমন দোপাট্টা দেখেন জাস্ট
দেখেন ওনার চতুর্পাশে অনেক সুন্দর করে লেস দিয়ে আপনার ডিজাইন করা থাকবে, কিন্তু লেস লাগানো থাকবে, 6 হাত প্লাস হবে আর কি।
ভাই, ওনারা মনে হয় 6 হাত হয়ে যাবো গা, ঠিক আছে? 6 হাত হয়ে যাবো, বিশাল বড় ওড়না এটা।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, গলাতে সিকোয়েন্সের ডিজাইন, পুরো বডিতে কাজ, প্লাস নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
চিকেন কারি বোরিং কাটওয়ার্ক করা, এই যে আপনার টপে টপ সালোয়ার প্লাস হচ্ছে কি ইনার কাপড় থাকবে। এই যে
এই যে ওনাটা দেখেন, গর্জিয়াস কাজ করা হবে দুই পাশে, প্লাস মাঝখানে সিটানো কাজ থাকবে,
কাউকে গিফট করতে চাইলে এই থ্রি পিস গুলো নিয়ে গিফট করেন। যেই থ্রি পিসটা আপনার কিনতে বসুন্ধরায় বা যমুনায় বা বড় বড় শপিং কমপ্লেক্স কিন্তু এগুলা বিক্রি করে 5000 টাকা 4000 টাকা লাগবে, সেটা আপনি পেয়ে যাবেন মাত্র আজকে, মাত্র পেয়ে যাবেন 1000 টাকায়।
মাত্র 1000 টাকায়।
এটা কিন্তু স্বপ্ন নয় ভাই, বাস্তব।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ এবং হাতাতেও কাজ করা থাকবে। এগুলো
জি, মানে প্রত্যেকটা থ্রি পিস একটু আনকমন টাইপের। হ্যাঁ, এগুলা কিন্তু আসে আরেকটা মধুর সমস্যা, বুঝছেন?
সব আনকমন ডিজাইন, এগুলো
ভিডিও যেটা দেখাইছি খালি ওইটাই খোঁজে, কিন্তু আপনি সরাসরি আসবেন দেখবেন এই ভিডিওর চাইতে আর ভালো ডিজাইন করে রয়েছে, অসংখ্য ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না।
অসংখ্য ডিজাইন আছে। পুরো ওনাতে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, মাত্র 1000 টাকা পিস।
এই যে মাত্র 1000 টাকা পার পিস 1000 টাকা। জি,
চমৎকার ডিজাইন এবং গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা হবে, পুরো বডিতে কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে, পুরো বডিতে ভরপুর কাজ করা।
হাতায় কাজ, সব জায়গায় কাজ, টপ এটা সালোয়ার,
টপেটোর সালোয়ার প্লাস ইনারের কাপড় থাকবে।
দোপাট্টা দেখেন, দোপাট্টাটা কিন্তু
আর যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় অনেক সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে, plus digital print, মাত্র
digital print করা, মানে কাপড় দেখলে আপনার ভালো লাগবে। সব পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে?
মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা। জি, মান্নাত কটন দেখেন,
মান্নাত কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং পুরো বডিতে আপনার কাজ করা হবে।
মান্নাত কটন একটা ধামাকা অফার দিব বছর শেষ যেহেতু, এটা একদম ধামাকায় দিয়ে দিব। দেখেন সেলার পাক্কা আড়াই গজ, এগুলো পাক্কা আড়াই গজ, জি সুতি হবে।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
এই যে
পুরা ওনাতে গর্জিয়াস আরি কাজ করা থাকবে, plus digital print.
chicken curry Mannat দিলাম শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য 10 পিস মাত্র 6500, 6500, জি 650 টাকা।
10 পিস 6500, 650 টাকা পিস।
জি,
লাক্সারি ফাইন কটনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি।
একদম কিং সাইজ এগুলো, মনে করুন যত লম্বা মোটা সেলার পাক্কা আড়াই গজ।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এটা সবসময় বিক্রি হচ্ছে 10 পিস 6500 টাকা, ঠিক আছে? কিন্তু মেলার জন্য আজকে দিলাম মাত্র 10 পিস 6000 টাকা। এই যে,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজম বিবেক কোয়ালিটির মধ্যে এগুলো
এই যে বিবেকের কটে, এই যে এটা কিন্তু আপনার লাক্সারি, জমিনের লাক্সারি কটন।
একদম কালারফুল সিল দেওয়া থাকবে এগুলো। লাক্সারি সুইস কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা,
কাপড়টা ধইরে বলতে হবে কাপড়টা আসলে কিন্তু লাক্সারি, ঠিক আছে?
একদম সফট।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো মানে, ঠিক আছে?
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই,
সালোয়ার পাকা আড়াই গজ, সালোয়ার কাপড় ধরে দেখেন আসলে ভালো মানের সালোয়ার হবে।
সালোয়ার কাপড় একদম ভালো মানের হবে সালোয়ারটা এটা।
কিন্তু যারা মহিলারা বাসায় নিয়ে বিক্রি করবে, কাস্টমার আইসা আবার ধইরা দেখে আগে সালোয়ারটা কেমন, সালোয়ার ভালো না হলে বিক্রি করতে পারে না। মোটামুটি আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স আছে যে কিভাবে নিয়ে বিক্রি করতে হবে। আমি সবসময় চেষ্টা করি যাতে করে নতুন উদ্যোক্তারা যেন বিক্রি করতে ইজি হয়, কারণ তারা যদি মাল বিক্রি করতে পারে তাহলে কিন্তু নতুন নতুন ব্যবসায়ী তৈরি হবে, তাহলে এটা কিন্তু সবার জন্যই ভালো।
10 পিস মাত্র 6000।
৬০০০ টাকা। এছাড়াও কিন্তু আমাদের অনেক কালেকশন রয়েছে, আসলে সবগুলো দেখানো পসিবল না, ঠিক আছে। জর্জেটের আরো কিছু কালেকশন আছে, জেমিচু আছে, জেমিচু দিব ৭০০ টাকায়। আমি জাস্ট কয়েকটা কালেকশন দেখালাম, আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। আর হুমায়রা ক্লথ স্টোর মানে কিন্তু অফারে ভরপুর।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।